কিরে পাগলা মতিন, তুই কি আর পরিষ্কার হইতি না? হ্যাঁ, তুই দেখছো তুই আর আমি কত ডিফারেন্স। হ্যাঁ, আমি তো ইউরোপ গিয়া চলে গিয়া তারপরে শুনে এত বয় পরিষ্কার হইছি, বুঝছস? তোরে কতদিন কইছি যে তুই আমার লগে ইউরোপ চল, তুই গেলি না, তুই গেলি কই? আফ্রিকা। ঠিক আছে, এর জন্য শালার বেটা তুই এত কালা হয়ে গেছিস কা। কথা তো বুঝোসই না, শুধু একলা একলা মাতবুরি করস। আমাকে দেখ আমি কত স্মার্ট। কে তুই? তোরে তো আমি চিনি না। হ্যাঁ, তুই কোথা থেকে আসছ? তুই আমার নাম ঠিকানা জানাস কেমনে? আমার কিন্তু মেজাজ খারাপ হয়ে গেছে। আমি সুন্দর মানুষ দেখলেই কিন্তু মারি। তোর কিন্তু এখানে একটা ভুসুম করে ঘুষা মেরে দিমু, তখন কিন্তু তুই মেডিকেল গিয়ে ভর্তি হবি, ঠিক আছে? আমার কথা মতো চল, ভালো হইব। তুই এখান থেকে সোজা চলে যা, আর নয়তো কিন্তু তোরে মারতে মারতে ঢাকা মেডিকেল নিয়ে আমি ফালাই দেবো। তখন কিন্তু আমি একটা তোরে জরিমানা দেবো না, মনে রাখিস।